Hello guys, welcome to our Nehu Raku blog. So আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন বা ভালো থাকবেন, সবসময় ভালো থাকেন। এই গরমে নিজেদের কেয়ার করেন, এটাই দোয়া করি আল্লাহর কাছে। আর আমার অবস্থা তো খুবই খারাপ, মানে এতটাই শরীর খারাপ কিছুদিন থেকে, প্রায় 2 সপ্তাহ থেকে জ্বর, সর্দি, কাশি, গলা বসে গেছে, ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। সো এত কথা না বলে বলা যাক আজকের ভিডিওটার কথা। আজ অনেক দিন থেকে ঘুরতে যাইনি, ওর জন্য রাকু বলছে যে চলো আজকে তোমাকে ঘুরতে নিয়ে যাই জিয়াগঞ্জ। আমি বললাম যে এখন তো অনেক রোদ, তখন ও যখন বলে তখন প্রায় 2টা বাজছিল দুপুর, আর এখনকার দুপুর মানে হচ্ছে সকাল 10টার, এতটাই মানে তাপমাত্রা বেড়ে গেছে। আমি বললাম যে সন্ধ্যার সময় যাবো, 5টা 6টার সময়। ও বললো আচ্ছা ঠিক আছে। দিয়ে আমি ভাবলাম যে আমি সাজুগুজু যে করবো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আর কি। আমি বেশি কিছু সাজুগুজু করবো না, মানে আগের তুলনায় এখন তো খুবই কম করি। মানে আগে এতটাই সাজুগুজু করতাম যে মানে মুখে এতটাই র্যাশ বের হয়ে গেছে, মানে আমি ডক্টর দেখাতে দেখাতে এলে গেছি। তো তোমাদের যদি কোনো ভালো ডক্টর জানা থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে বলো। মানে মুখের র্যাশ আমাকে একদম ভালো লাগে না, তাই আমি একটু নর্মালভাবে ময়শ্চারাইজার ক্রিম ইউজ করলাম। তারপরে Fit Me, eye shadow, eyeliner আর হাইলাইটার, ব্যাস এই কিছুটাই ছিল আজকে আমার সাজুগুজুর সঙ্গী। সো আমি ডাইনিংয়ে ছিল আয়নাটা, তো আমি ডাইনিং থেকে আয়নাটা নিয়ে চলে এসেছি একদম রুমে, বেডরুমে দিয়ে একদম সাজুগুজু করতে বসে গেছি। আমাকে খুবই খারাপ লাগছে যে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারছি না। তোমরা দোয়া করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং তোমাদের কাছে আমার নতুন নতুন ভিডিও যেন তোমাদের দিতে পারি। তারপরে হালকা করে কাজল লাগিয়ে নিলাম, মানে শরীরটা খুব খারাপ, আমাকে একদম ভালো লাগে না সাজুগুজু করতে। আর আমি বলছিলাম এটাই যে আমার খুবই গলা ব্যথা করছে, ফ্যান চলছে ওর জন্য আরও হয়তো। তারপরে আমি হালকা টিপ লাগিয়ে নিলাম, মানে একটাই টিপ। তারপরে ব্রাশগুলো তো আমার একদম জান, ব্রাশ ছাড়া আমি চলতে পারি না। তারপরে আমি হালকা লিপস্টিক লাগিয়ে নিলাম, হালকা বলতে না, যতটা পরিমাণ দরকার ততটাই। তারপরে লিপস্টিক দিতেই থাকি। আর আমার ভালো লাগে সবথেকে রেড লিপস্টিক। আর তোমাদের কেমন লিপস্টিক ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তারপরে আমি আয়না নিয়ে একদম লিপস্টিকটা ঘষতেই থাকলাম, মানে আমাকে লিপস্টিক খুব ভালো লাগে দিতে, বিশেষ করে রেড লিপস্টিক। তারপরে ভাবলাম যে আমি আজকে ব্ল্যাক ড্রেস পরবো, ওর জন্য ব্ল্যাক ড্রেসটা পরে আমি ফটাম করে রেডি হয়ে গেলাম। তো আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। টাটা।